শহীদুল ইসলাম লিখেছেন, কিছু কিছু life insurance এমন কিছু অদক্ষ সরাসরি ব্রাঞ্চ ম্যানেজার নিয়োগ দিচ্ছে যা idra এই বিষয়ে কিছু জানে না, তারা ভুল তথ্য দিচ্ছে। তো
আমার তো মনে হয় এর আগের প্রশ্নগুলোতে এটা বলেছি আমরা, অব্যবস্থাপনার মধ্যে বলেন, আইন বিধি প্রবিধান মানছে না, ভুল তথ্য দিচ্ছে, এসবই তো দণ্ডনীয় অপরাধ। এখন যে idra এর জন্য কাজ করবে তার কাছে তো তথ্যটা যেতে হবে।
জি স্যার।
বীমা জিজ্ঞাসা অনুষ্ঠানে গিয়ে আপনি প্রতিকার পাবেন, আমরা একটা নুসখা বলে দিব আর আপনি পুরি একটা খেয়ে নেবেন কিংবা ফু দিয়ে পানিটা খেয়ে নিলেন, সমস্যার সমাধান হবে। সব প্রবলেমগুলো সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিক ব্যক্তি বা গোষ্ঠী কর্তৃক করতে হবে এবং সবাই মিলে করলে তো ভালো হয়, অধিকাংশ মিলে। কারণ যে অপরাধ করছে, যে অন্যায় করছে, যে ধরনের ত্রুটি হোক না কেন, ত্রুটি হোক বিচ্যুতি হোক, তিনি তো আর নিজে বলবেন না যে আমি ত্রুটি করে যাচ্ছি তোরাও কর, এরকম কি বলে কেউ? আরে কিসের ব্যবসা, কিসের আইন, আইন থাক আইনের জায়গায়, আমার কাজ আমি করে যাব, এরকম মনোভঙ্গি তো থাকতে পারে কারো কারো, কিন্তু তিনি তো আর বলবেন না। তাহলে যারা ভালো আছেন তারা কেন বলেন না, সমৃদ্ধভাবে বলেন না, সুন্দরভাবে বলেন না? আমাদের তো ফোরাম আছে, অ্যাসোসিয়েশন আছে, এক্সিকিউটিভ ক্লাব আছে, তারপরে আপনাদের মাঠ কর্মীদেরও অনেক প্রতিষ্ঠান আছে। আমাদের বিষয় হবে যে আমরা যাই করি না কেন, শুধু দাবি করব কাগজে কলমে বক্তৃতায় বিবৃতিতে, এটাতেই কাজ হবে না। একটা পদ্ধতির মাধ্যমে সঠিক জায়গায় সঠিক সময়ে এই তথ্যগুলো তুলে ধরতে হবে। আমাকে বললেন, আমি একটা কথা বললাম যে হ্যাঁ এটা অন্যায়, এর শাস্তি হওয়া দরকার। Is that enough? আমার এই কথায় কি শাস্তি পেয়ে যাবে কেউ? কেউ অভিযোগ করলো না, কোনো তদন্ত হলো না, এবং কেউ শাস্তিও পেল না, কেউ শাস্তি দিলও না, তাহলে তো সমস্যার সমাধান হবে না। Whenever there is a complaint, a genuine complaint, আমাকে তখন এটা দ্রুত পৌঁছাতে হবে সঠিক কর্তৃপক্ষের কাছে। If it is lying with the agency manager, you knock him, you ask him. ঠিক if it is lying with the departmental head, you knock at this door. Then you express your grievances. আমাদের সমস্যাগুলো, দুঃখগুলো, দুর্দশাগুলো, গ্রাহকের দুর্দশা, কর্মীর দুর্দশা, এগুলো যদি থাকে, জেনুইন থাকে, তাহলে এটা আমাকে ভেন্টিলেট করতে হবে। এই ভেন্টিলেশনের জন্যই আমাদের বলছিলাম যে আমাদের ফোরাম দরকার, শুধু এই জন্যই যে আমরা যেখানে, যে বলেন না যে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, তা আমরা বলবো যেখানে দেখো অন্যায় ধরে ফেলো তাৎক্ষণিকভাবে এবং গোচরীভূত করো কর্তৃপক্ষের নিকটে।
এটা হবে কাজ, এটা একটা পদ্ধতি। আমরা নিজেরা আলোচনা করে সিদ্ধান্ত নেব যে এই জন্য আমাদের এই অ্যাকশনটাতে যাওয়া উচিত। You discuss amongst yourself, then you discuss with the higher authority within your organization or beyond your organization, and then take an action. Action আমাদেরকে নিতে হবে, তাহলেই আমরা কি পাবো, প্রতিকার পাবো। ক্রিয়া না থাকলে প্রতিক্রিয়া হয় না। তা আমাদের ক্রিয়াটাকে আরো বাড়াতে হবে, আরো সবল করতে হবে, আরো সচল করতে হবে। ধন্যবাদ।